ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নিলাম আর তৈরি করে নিলাম নিজে হাতে তৈরি মেয়োনিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার আগে এরকম বড় বড় আলু নিয়ে নিয়েছি আমি। দুইটাতেই আমার অনেক হয়ে যাবে, যেহেতু দুইজন মানুষ। তা দুইটা আলু আমি ভালো করে ছিলে নিব, ঠিক এভাবে ছিলে নেব। ফ্রেঞ্চ ফ্রাই আমার মেয়েও পছন্দ করে। যাই হোক, খুব ভালো করে আমি হচ্ছে ছিলে নেব। আর এই দুই আলুতে অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যাবে। আমার মেয়েও যেহেতু পছন্দ করে, তাই ভাবলাম দুইটা আলু দিয়ে, বড় বড় দুইটা আলু দিয়ে দুজনের জন্য সন্ধ্যার নাস্তা করে নিই। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে লম্বা লম্বা আকৃতি সেইভাবে সেই শেপে কেটে নেব। ঠিক এরকম সবগুলো একই সাইজে হতে হবে, তাহলে কি হবে আপনার ভাজতে খুব ভালো হবে, ভাজার সময় কোনোটা কম বেশি হবে না। তো আমি ভালো করে ধুয়ে একটু লবণ পানিতে সেদ্ধ করে নেব। আমি একদম সেদ্ধ করে নেব না, 90% সেদ্ধ করে নেব, আর বাকিটা আমার ভাজার মধ্যেই হয়ে যাবে। তো এখানে সেদ্ধ করে টোরে আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা পানিতে সেটা হচ্ছে খুব ভালো করে ধুয়ে পানি ঝরাই নেব এবং একটু হাতের সাহায্যে আমি ছড়াই দিচ্ছি যাতে একটা আরেকটার সাথে না লাগে আর পানিটা শুকায় যায়। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি আমার পরিমাণ মতো, দিয়ে দিব একটু লবণ, একটু দিয়ে দিব মরিচ গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া। আপনারা যদি ঝাল একটু ক্রিসপি মানে একটু ঝাল ঝাল খেতে চান তাহলে একটু মরিচটা বাড়াই দিবেন। এখন এক এক করে সবগুলো আমি হচ্ছে আলুগুলো দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে বাটি দিয়ে ঝেঁকে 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 দিব। আপনারা চাইলে ঢাকনাওয়ালা বাটিতে দিতে পারেন, আমার বাটিতে হচ্ছিল না, পরে আমি হাত দিয়ে মিশালাম। ঢাকনাওয়ালা বাটিতে খুব ভালো হয়, একটু ঝাঁকি দিলেই খুব সুন্দরভাবে আলুর সঙ্গে ময়দাটা কোট হয়ে যায়। তো এইভাবে আমি সবগুলোই কোট করে নিব। হাতের সাহায্যে একটু ঝাঁকে ঝাঁকে দিলে আলুর যে বাড়তি ময়দাটা আছে সেটা ঝরে যাবে এবং আলুটা খুব ভালোভাবে কোট হয়ে যাবে। আমার সম্পূর্ণ আলুগুলো আমি কোট করে নিচ্ছি। এখন ভাজতে চলে যাব চুলায়। চুলায় একদম প্যানের মধ্যে ডুবো তেল দিছি, ডুবো তেলে ভাজতে হবে আপনাকে। তেল একদম হাই হিটে রাখতে হবে। হাই হিটে রেখে আমি এক এক করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। আমার যেহেতু সেদ্ধটা আমি 90% করছি, তাই আমার এখানে বেশি সময় লাগবে না ক্রিসপি হতে, তাও একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজবেন। আমি প্রথম দিকে চুলার আঁচটা হচ্ছে হাই রাখছি, পরে মিডিয়াম টু রাখছি। হ্যাঁ, মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি লালচে করে একদম। তখন দেখা যায় যে অনেকক্ষণ পর লালচে করে ভাজলে অনেকক্ষণ পরেও কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা খুব ক্রিসপি থাকে, খেতে ভালো লাগে। তো এইভাবে আমি একটু বারবার নাড়াচাড়া করবেন। আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখেন কত সুন্দর কালার চলে আসছে। আমি এই সময়টা উঠাই নেব। আমি তার আগে একটা চেক করছিলাম উঠায় যে ক্রিসপি হয়েছে কিনা, তো ক্রিসপি হয়ে গেছে। আমি এভাবেই সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি। আর আমি বাসায় তৈরি করছিলাম মেয়োনিজ। তো মেয়োনিজের সঙ্গে কিন্তু খুবই মজা লাগে ফ্রেঞ্চ ফ্রাই। আর আমি বাইরের মেয়োনিজ একটু অ্যাভয়েড করি, কারণ কাঁচা ডিম দেয়। আমার কাঁচা ডিমের কথা যেদিন থেকে শুনছি সেদিন থেকে বাইরে মেয়োনিজ খেতে ভালো লাগে না। রিসেন্টলি ভাইরাল কিন্তু সিদ্ধ ডিমের মেয়োনিজ, তো এটা আমি বাসায় ট্রাই করে দেখছি, অনেক মজা, খেতে অনেক ভালো লাগে। সবাই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।